আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে কে কোথা থেকে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই সেটা যদি কেউ আমার লাইভে যুক্ত হন, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি কোন দেশ থেকে দেখছেন বা কোন দেশ থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, সেটা যদি প্রশ্ন করতে চান সরাসরি প্রশ্ন করতে পারেন, আমরা আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি একজনকে দেখতে পাচ্ছি যিনি আমার লাইভে যুক্ত হয়েছেন। আমি ওনাকে আপনাকে রিকোয়েস্ট করব, আপনি কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটি, কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার যেটা হচ্ছে আওয়াজ, সেটাকে আপনি শুনতে পাচ্ছেন কিনা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমার যারা আরব প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার বা যাওয়ার পরিকল্পনা আছে, তাদের জন্য অনেকগুলো ভাষা শিখতে হয়। আরবি ভাষা না শিখলে কাজের ক্ষেত্রে খুবই ভোগান্তি পোহাতে হয়, যেটা নতুনরা এই কথাটি বিশেষ করে তারা যারা উপলব্ধি করেছে, যারা আরব দেশে এসেছে তারা অবশ্যই জানে যে ভাষা না জানলে কি যে একটা ঝামেলা পোহাতে হয় আরব দেশে। তারা কি বলে আপনি বুঝেন না, আপনি কি বলেন তারা বুঝে না। তারপরে নিজের প্রয়োজন যেটা সেটা বলতে পারেন না, নিজের মনের ভাব প্রকাশ করা যায় না, তারা আপনাকে কি বলে সেটা বোঝেন না, কাজের ক্ষেত্রে আপনার কি প্রয়োজন সেটা বলতে পারা যায় না। তো সেই জন্য আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। যেই দেশে যাবেন আপনি, বিশেষ করে আপনি যদি আরব দেশে যান, আরব দেশের ভাষা শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। কেননা আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে হলে সেখানে ওইখানকার ভাষা আপনাকে দিতে হবে। এখন আপনি হয়তো অনেক সময় যেটা আমি দেখেছি, পুরান কিছু বাংলাদেশি ভাই আছে বা অনেকে আছে, সবার কথা আমি বলবো না, যে নতুন যারা আসছে তখন তাদেরকে হেল্প করতে চায় না, সহযোগিতা করতে চায় না। দেখা যায় কি সে বলে ভাই এই ভাষাটা আমরা কিভাবে বলবো, তখন সে দেখা যাচ্ছে উল্টা কিছু শেখায় যে এটা এইভাবে না এভাবে হবে, এটা এমনি বললে এমনি হবে।
তো দেখতেছি আমার লাইভে তেমন একটা কেউ আসে নাই বা আসতেছে না, তো একা একা তো আর কথা বলা যায় না, চলে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।